সবচেয়ে কম দামে যদি রাজকীয় স্টাইলের ঘড়ি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আফরা কালেকশনে চলে আসতে হবে আজকে অনেক অনেক ঘড়ির কালেকশন দেখাবো এই ঈদ উপলক্ষ করে কিন্তু অনেকে ঘড়ি দিয়ে ঘরের দেয়ালটাকে সাজাতে যাচ্ছেন

মনে হচ্ছে এবং কি হবে ওয়ারেন্টি না তো বছরের গ্যারান্টি কালার ও গ্যারান্টি আচ্ছা এই মেশিন টা কিভাবে চেঞ্জ করবো যদি আপনি ঢাকার বাইরে আমার থেকে এই প্রোডাক্ট টা নিয়ে গেছেন এই মেশিনটা প্রবলেম হয়েছে

এটার প্রাইস থাকবে অনলি আর প্রোডাক্ট গুলা যদি আপনি লাগান আমরা তো হাজার হাজার ঘরের মধ্যে লাগাই রাখি রাখছি লাগালে কিন্তু এরকম সুন্দর দেখা যায় এরকম সুন্দর লাগবে

অনেক কাস্টমার আমাকে আসলে এটা ফাইবার এর ফাইবার আপনি ঘরে যখন টানাবেন ঘরে যখন রাখবেন তখন আপনার মনে হয় না যে এটা আসলে কাঠের রাইট রাইট সম্পূর্ণ মনে হচ্ছে যে একদম মেটাল মেটালের আচ্ছা

আরেকটু দামের মধ্যে চলে যাই ব্র্যান্ডের এটা হচ্ছে ভিতরের যে পাত্রা এটা হচ্ছে মেটালের আচ্ছা ভিতরে হচ্ছে মেটাল পেন্ডোলিয়াম মেটালের মেটালের আর আগের যেটা হচ্ছে ফাইবার সম্পূর্ণ মেটালের আচ্ছা এবং হচ্ছে আচ্ছা পঁয়ত্রিশশো টাকা আচ্ছা পঁয়ত্রিশশো টাকা এটার মধ্যে আপনার এই আর একটা আছে হরিণ সহ একই দাম থাকতেছে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা আচ্ছা একই দাম হচ্ছে পঁয়ত্রিশশো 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 টাকা পঁয়ত্রিশশো টাকার মধ্যে আমাদের আরো অনেকগুলো ধামাকা কালার আছে একটা ডিজাইন আচ্ছা এটা কিন্তু গোল্ডেন হম আসলে প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর এই প্রোডাক্টের দামও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ওকে দশ বছরের মেশিনে গ্যারান্টি থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি দেন হচ্ছে ঈদ উপলক্ষে ঈদ পরে আমাদের রেগুলার প্রাইজে চলে যাবে দয়া করে তখন ইনবক্সে

দেখতেছি আমার কাঠি লাগতেছে কাঠের মধ্যে লাগতেছে আচ্ছা এই জন্য ওই দামের দরকার নাই দরকার নাই সেটাই আমরা এদেরকে বলছি তাহলে আমার ওই আদলে একটা ফাইবার এর মধ্যে করে দাও এটা পেন্ডোলিয়াম আছে পেন্ডোলিয়ামটা এভাবে থাকবে আচ্ছা